সত্য জানতে চান, সত্য সত্য কোথায় সেই বিষয়ে যদি জানতে চান, অবশ্যই আপনি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ ওয়ালাকাদ জাআকা মিন নাবাইন মুরসালিন। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা আমাকে দেখছেন অথবা দেখবেন, আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র নাযিলকৃত কিতাব আল কোরআন থেকে রাসূল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ করো। আমরা এই বিষয়ভিত্তিক আকারে এই রাসূল বিষয়টা নিয়ে কথা বলতেছি যে রাসূলের যে আনুগত্য আমরা করব, রাসূলের যে অনুসরণ আমরা করব, সেই রাসূলকে তো না চিনতে পারলে আমাদের আসলে রাসূলের আনুগত্য করা আসলে সম্ভব হচ্ছে না। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র নাযিলকৃত কিতাব আল কোরআনের আয়াত দ্বারা বুঝতে চেষ্টা করব যে রাসূল আরবিতে বার্তা, বাংলায় বার্তাবাহক অথবা বার্তা প্রচারক। তো আয়াত দ্বারা আমরা চেনার চেষ্টা করব আসলে বার্তাবাহক এর কাজগুলা কি কি। যারা আসলে রাসূল, যারা বার্তাবাহক, যারা বার্তা প্রচারক, তাদের কাজগুলো কি কি, এরই প্রেক্ষিতে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করে আসছি। বিগত আমরা চারটি পর্বে এই বিষয় নিয়ে কয়েকটি আয়াত নিয়ে কথা বলেছি আপনাদের মাঝখানে, এবং আজকে আবারও আপনাদের মাঝখানে হাজির হয়েছি নতুন আরও কয়েকটি বিষয় নিয়ে, নতুন আরও কয়েকটি আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই রাসূল যে ব্যক্তি, রাসূল যে একটা নফস, না রাসূল যে একটা কর্মকর্তা, তার চেনার কিছু বিষয় আমরা আয়াত দ্বারা চেনার চেষ্টা করব। এই ধারাবাহিকভাবে আমরা 6 নম্বর সূরা আল আনআমের 34 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমরা এর বাংলাটা দেখব।
মিথ্যারোপ করা হয়েছে, ওয়ালাকাদ অবশ্যই অবশ্যই মিথ্যারোপ মিথ্যায়িত করা হয়েছে বার্তাবাহকদেরকে, মিন ক্বাবলিকা তোমার পূর্ব থেকেই। তারা কি করেছে? মিথ্যায়িত যে করেছে বার্তাবাহকদেরকে, কারণ বার্তাবাহকরা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব থেকে যখনই কোনো বিষয় নিয়ে আয়াত দ্বারা মানুষের সামনে উপস্থাপন করেছে, যারা এই মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের একমাত্র কিতাব আল কোরআন অস্বীকার করেছে, যারা গোপন করেছে, যারা বিভিন্নভাবে মানুষের সামনে গোপন করে ধর্ম ব্যবসার সাথে জড়িত, এবং কিছু মানুষ আছে ধর্ম ব্যবসায়ীদেরকে অনুসরণ করে, অধিকাংশ মানুষ আছে ধর্ম ব্যবসায়ীদের অনুসরণ করে, তাদের সামনে যখন এই বার্তাবাহকগণ আল্লাহর আয়াত দ্বারা তাদের সামনে গোপন বিষয়গুলো প্রকাশ করে দেন, তখন সেই আয়াতে অস্বীকারীগণ বার্তাবাহকদেরকে মিথ্যায়িত বলে, তোমরা তো মিথ্যা কথা বলো, আমাদের বাপদাদারা যা বলে সেটাই তো সত্য, আমাদের বাপদাদারা কি আসলে মিথ্যা, অমুক অমুক আলেম কি মিথ্যা, তমক আলেম কি মিথ্যা, বিভিন্ন রকমের উপমা, বিভিন্ন ধরনের উপমা দেওয়া হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই বার্তাবাহককে বলছেন, অবশ্যই মিথ্যায়িত করেছে বার্তাবাহকগণকে তোমার পূর্বে। এখানে যিনি একজন বার্তাবাহক তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করে বলছেন, তোমার পূর্বে যারা বার্তাবাহক ছিল তাদেরকেও এরকম মিথ্যায়িত করা হয়েছে। পরিপ্রেক্ষিতে তারা সেই বার্তাবাহকগণ কি করেছেন? তারা ধৈর্য ধরেছেন যে মিথ্যায়িত বলার কারণে হয়তোবা রাসূলদের মনে, রাসূলদের অন্তরে বিভিন্ন ধরনের পেরেশানি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন 18 নম্বর সূরা কাহাফের 6 নম্বর আয়াতে একটি বিষয় তুলে ধরেছেন যে রাসূলদের যে অন্তরে বিভিন্ন ধরনের অশান্তি মানে অস্বস্তিমূলক মানে পরিবেশ সৃষ্টি হয়, তাই বলতেছে যে বার্তাবাহকগণ পূর্বে তোমার পূর্বে যাদেরকে মিথ্যায়িত করা হয়েছে তাদেরকে তারা ছিল ধৈর্যশীল ছিল, ধৈর্য ধারণ করেছিল সেই অপবাদের কথা শুনে। এবং তাদেরকে কি করা হয়েছে? মিথ্যারোপের পাশাপাশি মানে মিথ্যায়িত করার পাশাপাশি তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, বিভিন্নভাবে কষ্ট দেওয়া হয়েছে, আর্থিক কষ্ট, সামাজিক কষ্ট, পারিবারিক কষ্ট, রাজনৈতিকভাবে কষ্ট, আন্তর্জাতিকভাবে কষ্ট দেওয়া হয়েছে এবং এখনও দেওয়া হয়। এই কাজগুলো, এই কষ্ট দেওয়ার কাজগুলো এখনও যারা আল কোরআনের আয়াত দ্বারা মানুষের সামনে গোপন বিষয়গুলো প্রকাশ করেন তাদেরকেও সেম একইভাবে একই কাজ করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যতক্ষণ না হাত্তা যতক্ষণ না তাদের কাছে এসে নাসরুনা আমাদের সাহায্য। তো আল্লাহর যে সাহায্য একটা নির্দিষ্ট সময় আছে, কখন সাহায্য আসবেন, কিভাবে আসবেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তো আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসার আগ পর্যন্ত যারা বার্তা প্রচারকের কাজ করেন তাদের একটা পরীক্ষার বিষয় থাকে যে আসলে তারা বার্তা প্রচার করেন কিনা।
সেটা দেখার যে একটা সাবজেক্ট বিষয় থাকে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যতক্ষণ না আমি আমার পক্ষ থেকে সাহায্য না আসে ততক্ষণ পর্যন্ত তারা ধৈর্য ধারণ করে এবং তাদেরকে কষ্টই দেওয়া হয় বিভিন্নভাবে। এবং আল্লাহ বলছেন নেই কোনো পরিবর্তনকারী। আল্লাহর যে আয়াতগুলা, এই যে আল্লাহ যে কথা দিলেন যে না, বার্তাবাহকদেরকে মিথ্যায়িত করা হচ্ছে এবং বার্তাবাহকদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, আল্লাহ বলতেছেন এই কষ্ট দেওয়ার পরে আল্লাহ যখন সাহায্য প্রেরণ করেন, তো এই যে কথাগুলো আল্লাহর যে আয়াতগুলো, লা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর যে বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নাই। তো আল্লাহর বাণী কোথা থেকে? আল কোরআনের ভিতরে, এই কিতাবের ভিতরে, এই একমাত্র কিতাবের ভিতরে 6236টা আয়াত সম্বলিত যে কিতাব, এই কিতাবের ভিতরে আল্লাহর বাণীসমূহ থাকে। তো এই কিতাবের যে আল্লাহর বাণীসমূহ, আল্লাহর যে বাণী, এই কথা এবং আয়াত, এগুলো পরিবর্তন করার কারো সাধ্য নেই, কোনো পরিবর্তনকারী নাই। অবশ্যই তোমাদের কাছে আসে মিন নাবাইল মুরসালিন, এবং আল্লাহ মানব জাতিকে বলছে তোমাদের কাছে অবশ্যই এসে প্রেরিতদের সংবাদ। তো প্রেরিতদের সংবাদ পাওয়া যায়, প্রেরিতদের সংবাদ অথবা সংবাদ সহ প্রেরিতরা। এখানে দুইটা অর্থ, একটা হচ্ছে যারা আসে তাদের সংবাদ তোমাদের কাছে আসবে, অথবা যারা আসে তারা সংবাদ সহ, এই আল্লাহর যে আয়াতগুলো, আয়াতের যে সংবাদ নাবা সহ তোমাদের কাছে আসে, সংবাদ সহ। আল্লাহর সংবাদ যারা দিবে তারাই হচ্ছে বার্তাবাহক। তো বার্তাবাহকের আমরা বিগত চারটি পর্বে জেনেছি বার্তাবাহকের অনেকগুলো কাজ, যে কাজগুলো, এবং আজকের এই পর্বে কিছু পয়েন্ট আউট হলো, যে পয়েন্টের ভিতরে একটা হচ্ছে বার্তাবাহকদেরকে মিথ্যায়িত বলা হয়, মিথ্যায়িত বলা হয়, মিথ্যায়িত খেতাব দেওয়া হয়, তোমরা মিথ্যা বলছো বিভিন্ন, এবং কষ্ট দেওয়া হয়। এখানে দুইটা কাজ, বার্তাবাহকদেরকে কষ্ট দেওয়া হয়। তো আমরা যদি মনে করি যে 1400-1500 বছর আগে একজন বার্তাবাহক পৃথিবীতে এসে গেছেন, তাহলে এই আয়াতগুলো তো আসলে কোরআনের কোনো কার্যক্রমে থাকে না, মানে এই আয়াতগুলো কোরআনে আসলে প্রয়োজন নাই যে কেন 1400-1500 বছর আগে বার্তাবাহককে মিথ্যায়িত বলছে, বার্তাবাহককে কষ্ট দেওয়া হচ্ছে, এখন তো এই আয়াতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শোনাচ্ছেন, আমাদের উপর নাজিল করছেন কেন? অবশ্যই বার্তাবাহক চিরস্থায়ী, কিয়ামত পর্যন্ত অবিচল থাকবেন, এবং এই কারণেই বার্তাবাহক যে কাজগুলা, সেই কাজগুলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। যেমন বার্তাবাহকরা কিতাব শিক্ষা দিবেন, বার্তাবাহকরা হিকমা শিক্ষা দিবেন, জ্ঞান শিক্ষা দিবেন, বার্তাবাহকরা আয়াত তেলাওয়াত করবেন, বার্তাবাহকরা পরিশুদ্ধ করবেন, তার কওমের মানুষদেরকে পরিশুদ্ধ করবেন। বার্তাবাহকদের আরেকটি কাজ হচ্ছে যে যারা আহলে কিতাব, যারা কোরআন থেকে, এই কিতাব থেকে বিভিন্ন বিষয়, অধিকাংশ বিষয় গোপন রাখে, বার্তাবাহকদের কাজ হচ্ছে এই অধিকাংশ বিষয়গুলো ওপেন করে দেওয়া, মানুষের সামনে উন্মুক্ত করে দেওয়া।
এবং এই উন্মুক্ত করার কারণে যারা আহলে কিতাব, কিতাবের অধিকারী দাবি করে, তাদের কাছে কিতাব আছে, তারা সব কিছু জানার পরেও এই বার্তাবাহকদেরকে কি করে, মিথ্যায়িত বলে এবং কষ্ট দেয়। কেন কষ্ট দেয়? তাদের এই মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য। তারা যে মিথ্যা প্রতিষ্ঠিত করেছে সেই প্রতিষ্ঠিতটা পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখার জন্য এই আল কোরআনের আয়াতগুলোকে তারা মিথ্যায়িত করে এবং যারা এই আল কোরআনের আয়াতগুলো প্রকাশ করে তাদেরকে কষ্ট দেয়, বিভিন্ন ধরনের কষ্ট। আমরা আরও আয়াত, অনেক আয়াত, অনেক পর্ব, এই রাসূল বিষয়টা নিয়ে অনেকগুলো পর্ব করতে হবে, না হলে আমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হবে না। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র নাযিলকৃত কিতাব থেকে আয়াতের মাধ্যমে আমরা জানতে চেষ্টা করব যে বার্তাবাহকদেরকে না চিনলে বার্তাবাহকদেরকে চিনে নিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পন্থা অবলম্বনগুলো আল্লাহ কিতাবে বলেছেন সেগুলোর মাধ্যমে আমরা বার্তাবাহকদেরকে চিনে নিতে পারব এবং বার্তাবাহকদেরকে অনুসরণের মাধ্যমে আল্লাহকে অনুসরণ করব এবং তার মাধ্যমে আমরা দুনিয়াবি এবং আখিরাতে কল্যাণ লাভ করতে পারব। তো আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে আরও আয়াত নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকতে আল্লাহর এই কিতাবের, আল্লাহর এই আয়াতের প্রচারের স্বার্থে আপনি আমাদের এই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আয়াত প্রচারের স্বার্থে, এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন, যেমন এই আল কোরআনের আয়াত দিয়ে আরও যত কথাবার্তা আসবে আপনার সামনে উপস্থাপিত হবে ইনশাআল্লাহ। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।